এবার উচ্চ মাধ্যমিকের পর বদলে ফেলা হলো মাধ্যমিক পরীক্ষার সময়সূচি। মাধ্যমিক সমস্ত বোর্ড, আলিম ফাজিল, মাদ্রাসা বোর্ড, মধ্যশিক্ষা পর্ষদ, সমস্ত বোর্ডেরই পরীক্ষার সময়সূচি এগিয়ে আনা হলো।
সময় এগোচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার। একটি বৈঠক হয়েছে, পরীক্ষার দিন অপরিবর্তিত রাখা হয়েছে, কিন্তু নবান্নে রাজ্য প্রশাসন এবং পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, মুখ্য সচিবের সঙ্গে সমস্ত জেলা শাসক এবং মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, মাদ্রাসা শিক্ষা সংসদের বৈঠক হয়। 11:45 থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা শেষ হওয়ার কথা ছিল 3টে। কিন্তু যেহেতু শীতকাল, তাড়াতাড়ি সময় শেষ হয়ে যায়, দিনের আলো থাকতে থাকতে পরীক্ষা যাতে শেষ হয় এবং ছাত্রছাত্রীরা বাড়ি পৌঁছতে পারেন, এবং সামগ্রিকভাবে সেই সমস্ত কথা মাথায় রেখে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনকি মাদ্রাসা সমস্ত পরীক্ষার সময়সীমা আগিয়ে আনা হয়েছে। মাধ্যমিক পরীক্ষা যেটা 2 ফেব্রুয়ারি বা 2 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসে শুরু হচ্ছে 12 তারিখ পর্যন্ত, এবং সেই পরীক্ষা নির্দিষ্ট যে নির্ঘণ্ট, সেই নির্ঘণ্ট মেনেই হবে, কিন্তু সকাল 9:45 থেকে শুরু হবে এবং সেটা 1টা পর্যন্ত চলবে। অর্থাৎ 11:45 থেকে 9:45, 11:45-এর পরিবর্তে 9:45-এ পরীক্ষা শুরু হবে। মাধ্যমিক পরীক্ষা 2 ঘন্টা এগিয়ে আসছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে, এমনটাই সিদ্ধান্ত হয়েছে নবান্নের বৈঠকের পর।
এ বিষয়ে তোমাদের কি মতামত তোমরা আমাদেরকে কমেন্টে জানাও। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।